কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো? নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো। ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো? নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ ISF কারেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ টিএমসি नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, গরু চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো? নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো।
আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, প্রশ্ন চিহ্ন দেখবেন এবং ভিডিও শেষে লাইক দিবেন, এবং লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ ISF কারেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ টিএমসি नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে।
ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও, ISF করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল, টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, ও ও ও ও, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও ও, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে।
ধন্যবাদ লালটু ভাইকে। লালটু ভাইয়ের জন্য আরেকবার জোর হাততালি হয়ে যাক। যাক ভাই। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।